সবাই পিছনে যাই।
আচ্ছা, নাকি আমরা এই পাশে দাঁড়াবো?
নার্সের কাছে দিয়ে দিই।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, এটা কার?
স্যার, ওপেনিং সেরিমনি হবে। স্যার, আসলে আপনাকে অনেক ধন্যবাদ। এই কৃতজ্ঞতা আমাদের রোগীদের পক্ষ থেকে আমরা বলি স্যার, এত সুন্দর একটা জায়গা যেভাবে আমাদের রোগীদের জন্য ইউটিলাইজেশনের জন্য আপনি ব্যবস্থা করে দিয়েছেন, আসলে এই সরকারি পর্যায়ে এরকম একটা জায়গা ডে কেয়ার একটা মাইল ফলক হয়ে থাকবে। আমার মনে হয় সারা বাংলাদেশের সরকারি জায়গার জন্য এটা একটা উদাহরণ হয়ে থাকবে, একটা অনুকরণীয় উদাহরণ হয়ে থাকবে।
একটা অনুপ্রেরণা থাকবে।
আপনাদের মানে এমনি ব্যাকগ্রাউন্ডটা আরেকটু বলতে পারেন যে আসলে কতজন এখানে সার্ভিস নিত, কোথায় নিত, কিভাবে নিত?
আচ্ছা, আমরা একটু স্যার যদি বলি যে আমরা আমাদের আসলে অফিসিয়াল কোনো ডে কেয়ার যেভাবে আমরা দিতাম, বারান্দায় রোদে বৃষ্টিতে কষ্ট করে রোগীরা বারান্দায় কেমোথেরাপি নিত। ক্যান্সারের রোগীরা এইভাবে যখন কেমোথেরাপি নিত, আমাদের আসলে বিষয়টা খুব কষ্টের, পীড়াদায়ক থাকলেও আমাদের অনেকদিন ধরে কিছু করণীয় হচ্ছিল না। তো এই জায়গাটা আসলে আমাদের একটা প্রজেক্টের জায়গা, সে তারা তৈরি করেছিলেন। তাদের রিসার্চের কাজ শেষ হয়ে যাওয়ার পরে আমি যখন স্যারকে আমাদের বিভাগের পক্ষ থেকে এই জায়গাটা আমাদের ডে কেয়ারের জন্য দিতে বললাম, তো স্যার আমাদের এই অনুরোধ রেখে রোগীদের জন্য এটা আমাদেরকে দিয়ে দিলেন এবং তারপর আমরা একটু ডেকোরেশন করলাম। আশা করি যে এখন থেকে আমাদের, আমরা যদি প্রিভিয়াসলি হিস্ট্রি দেখি, আমাদের ডেটা বলে যে দুই হাজার পঁচিশের জানুয়ারি থেকে এই পর্যন্ত আমাদের সাতশো দুই জন রোগীকে ডে কেয়ারে সার্ভিস দেওয়া গেছে। অর্থাৎ শুধু মেল, হ্যাঁ শুধু মেলে, ফিমেলে আর একটু কম আসতো, কারণ রোগীদের কোনো প্রাইভেসি ছিল না। ফিমেল রোগীদের ওয়ার্ডের মধ্যে নিচে শোয়ায়, কখনো বারান্দায় যেভাবে করে আমরা কেমোথেরাপি দিতাম, দিতে বাধ্য হতাম। আজকে থেকে আমার মনে হয় যে এই অবস্থাটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে একটা কর্পোরেট সার্ভিস আমরা এখন দিতে পারবো, এবং সরকারি জায়গাতে সম্পূর্ণ বিনামূল্যে। তো আমার মনে হয় যে আমাদের সবার পক্ষ থেকে আমরা পরিচালক স্যারকে একটা বিশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
আপনি যদি কিছু বলেন। আমি যদিও এখানে আসলে আমি একেবারে নতুন, আগের সিচুয়েশনটা আমার জানা ছিল না। তবে সরকারি হাসপাতালে এই ধরনের একটা ব্যবস্থা করার জন্য আমি পরিচালক স্যারকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো যতটুকু আমি জানি সরকারি হাসপাতালে এইরকম একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করা আসলে খুবই ডিফিকাল্ট, এবং তিনি আমাদের জন্য এটা করেছেন, রোগীদের জন্য করেছেন আর কি। রোগীদের যে ম্যানেজমেন্টের যে সমস্যাগুলো ছিল সেগুলো আশা করি এখন থেকে থাকবে না। ডে কেয়ারে অন্যান্য হাসপাতালগুলো হয়তো আমাদের এই যে ডে কেয়ার সার্ভিসের যে আজকে আমরা যেটা আজকে থেকে শুরু করলাম, হয়তো তাদের জন্য এটা অনুকরণীয় হয়ে থাকবে। তারাও হয়তো বিভিন্ন জায়গায় রুগীদের সার্ভিসটাকে ইমপ্রুভ করার ব্যাপারে তারা ইন্সপায়ার্ড হবেন আশা করি। তো এই জন্য আমি পরিচালক স্যার এবং তার টিম এবং সবাইকে আমি এ বিষয়ে ধন্যবাদ জানাই এবং আমাদের যারা চিকিৎসকরা আমাদের ডিপার্টমেন্টে যারা এই ব্যাপারে কাজ করেছেন আমি সবাইকে ধন্যবাদ জানাই।
বাংলাদেশে ক্যান্সারের তো ব্যয়বহুল চিকিৎসা, সেক্ষেত্রে বা ঢাকা মেডিকেল যে ই দিচ্ছে, সার্ভিস দিচ্ছে, অনেকটা বলা চলে বিনা পয়সায় রোগীরা ক্যান্সারের মতো একটি কঠিন চিকিৎসা সেবা পাচ্ছে। তার জন্য তাদের জন্য এখন এই যে যে আধুনিক ব্যবস্থা করা হলো, এর জন্য আপনার যে প্রচেষ্টা এবং এটার আরও উত্তরোত্তর বৃদ্ধি বা একে আরও বর্ধিত করার, আরও ফ্যাসিলিটিস বৃদ্ধি করার ক্ষেত্রে আপনি যেহেতু প্রশাসনিকভাবে দায়িত্বরত রয়েছেন, সেক্ষেত্রে আপনার পক্ষ থেকে যদি কিছু শুনতে পেতাম।
আপনাকে ধন্যবাদ। অ্যাকচুয়ালি আপনি জানেন যে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সবচেয়ে ক্রাউডেড হসপিটাল মনে হয় বাংলাদেশে। ছাব্বিশশো বেডের হাসপাতালে চার হাজার থেকে সাড়ে চার হাজার রোগী থাকে। আপনারা দেখেন যে এক স্কোয়ার ফিট জায়গা খালি নাই। তো এখানে কোনো ফ্যাসিলিটিস তৈরি করা ভেরি ডিফিকাল্ট, কিন্তু আমাদের চেষ্টা অব্যাহত আছে। আমরা খুঁজি সবসময় যে আমাদের কোথায় আরেকটু জায়গা বের করে একটু ফ্যাসিলিটেট করা যায়। হেমাটোলজি ডিপার্টমেন্টে আপনারা জানেন ক্যান্সার পেশেন্টের সংখ্যা দিন দিন বেড়েই যাচ্ছে। আমাদের হাসপাতালে কয়েকশো রোগী কিন্তু বর্তমানে ভর্তি আছে এবং হেমাটোলজিক্যাল ক্যান্সার যেগুলো সেগুলো কিন্তু অনেক বেশি, সংখ্যাটা অনেক বেশি। আমাদের যে ওনারা যে কেমোথেরাপি দেন, আমাদের এইচডিইউ আছে, এইচডিইউতে কিছু বেড আছে আর আমাদের কেবিন দেওয়া আছে ওনাদের কিছু। এই কেবিনে এবং ভিতরে এইচডিইউতে রেখে আমরা কেমোথেরাপিটা দিই। আর কেমোথেরাপি যে ডে কেয়ার যে ফ্যাসিলিটিসটা, এইটা আপনি শুনলেন যে এটা দেওয়া হতো বারান্দায়, মানে রোগীরা কমফোর্টেবল ছিল না বা তাদের প্রাইভেসি ছিল না। এখানে একটা আমাদের একটা রিসার্চ চলছিল গুলেনবারি সিনড্রোমের উপরে। তো এই এই সেন্টার তাদের কাজটা মোটামুটি শেষ। তো আমি দায়িত্ব নেওয়ার পর থেকেই আসলে চেষ্টা করছিলাম এখানে দুইটা জায়গা তারা ব্যবহার করে, তার মধ্যে একটা জায়গা যদি উদ্ধার করা যায়। তো আমি প্রায় দেড় বছর আমার সময় লেগেছে আসলে এই জায়গাটাকে উদ্ধার করতে। তো যাই হোক, আজকে আমরা সফল হয়েছি এবং ওনাদের আসলে একটা সদিচ্ছা ছিল, যার ফলেই কিন্তু আমরা এটা এই উদ্ধার করার ব্যাপারে আরো সচেষ্ট ছিলাম যে আমাদের রুগীদের দরকার, আমরা রুগীদের আরো ভালো সার্ভিস, বিশেষ করে ক্যান্সার পেশেন্টদের আরো ভালো সার্ভিস আমরা দিতে পারবো। প্রতিদিন অনেক রুগী, আপনারা দেখেন এই যে বেডগুলো থেকে প্রতিদিন অনেক রুগী এখান থেকে সেবা নিতে পারবে একটা ভালো পরিবেশে, সরকারি হাসপাতালে যেটা হয়তো সচরাচর দেখা যায় না। তো ওনারা, আমরা কিন্তু কিছু ফ্যাসিলিটেট করেছি, ওনারা নিজেরাও কিছু ব্যবস্থা করেছেন হেমাটোলজি ডিপার্টমেন্ট।
সম্মিলিত প্রয়াসে আমরা আজকে এই জায়গাটা পাচ্ছি এবং আমাদের হেমাটোলজিক্যাল যে ক্যান্সার পেশেন্টরা এখান থেকে সুবিধা পাবে। অন্যান্য ক্যান্সার পেশেন্ট যেটা আপনি জিজ্ঞেস করলেন, অন্যান্য ক্যান্সার পেশেন্টদের জন্যও আমরা ব্যবস্থা, যে আমাদের যেটা রেডিওথেরাপি ডিপার্টমেন্ট, ওইখানেও কিন্তু আমরা একটা ডে কেয়ারের ব্যবস্থা করেছি। ওখানেও আপনার প্রায় বারোটা বেড আছে এবং সেখান থেকে ডে কেয়ারে, ডে কেয়ার মানে হচ্ছে প্রতিদিন তারা আসে, চিকিৎসা নিয়ে চলে যায়। আপনারা জানেন আমরা এইসব রুগীদেরকে ভর্তি করা দরকার হয় না। তো এরকম আমরা কিন্তু এই দুইটা প্লেসে আমরা কিন্তু ডে কেয়ারের ব্যবস্থা করলাম। তো আরো বেশি সংখ্যক রুগীরা এখন থেকে সেবা পাবে এবং আমাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে। তো আমি এই উপলক্ষে মানে যারা হেমাটোলজি ডিপার্টমেন্টের যিনি বিভাগীয় প্রধান এবং প্রফেসর আছেন, তাদের এই উদ্যোগকে স্বাগত জানাই, এই সদিচ্ছাকে আমি সম্মান করি এবং তাদেরকে এই যে আমাদের সাথে মিলে তারা এই যে ব্যবস্থাটা করলেন এবং এখন থেকে রুগীদেরকে সেবা দিবেন, সেই জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।